বকুলপুর গ্রামে বাস করত দুই ভাই, কমল ও বিমল, এবং তাদের স্ত্রী রীতা ও পূজা। ভাইদের মধ্যে কমল ছিল বড় আর তার স্ত্রী রীতা। তারা দুই ভাই কৃষি কাজ করত। কৃষি কাজ করে তাদের সংসার ভালোই চলছিল। তাদের স্ত্রীদের মধ্যেও খুব ভালো মিল ছিল। একদিন বিকেল বেলা রীতা ও পূজা ঘরের উঠোনে বসে গল্প করছিল। তখন রীতা বলল, পূজা, কয়েক খোলা মুড়ি ভাজলে কেমন হয়? বিকেলে বসে খাওয়া যাবে গুড়মুড়ি দিয়ে, কি বলিস? পূজা বলল, হ্যাঁ দিদি, তাহলে তো ভালোই হয়। রীতা বলল, ঠিক আছে, তাহলে ভোর পাঁচটায় উঠে আমরা মুড়ি ভাজার কাজ শুরু করব। দুজন মিলে পরামর্শ করে রাতের খাবার খেয়ে তারা তাড়াতাড়ি ঘুমাতে চলে গেল, কারণ তাদের ভোরে উঠতে হবে। কিছুক্ষণ পর রীতা এসে পূজাকে ডাকছে, কিরে পূজা, ওঠ, মুড়ি ভাজতে হবে তো, দেরি করিস না, ওঠ। পূজা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখে রীতা রান্নাঘরে যাচ্ছে। সেও রান্নাঘরে গেল। দুজন মিলে সবকিছু তৈরি করতে লাগল। রীতা পূজাকে বলল, তুই মুড়ি ভাজ, আমি মুড়ির চাল পরিষ্কার করে দিচ্ছি। পূজা মুড়ি ভাজতে থাকে। ভাজতে ভাজতে পূজা দুই খোলা মুড়ি ভেজে ফেলে এবং মুড়িগুলো একটি বড় বোলের মধ্যে রাখে। আর এক খোলা মুড়ি ভাজলেই তাদের কাজ শেষ। হঠাৎ বোলের দিকে তাকিয়ে দেখে কোনো মুড়ি নেই। বোলের সামনে রীতা বসে আছে। পূজার একটু সন্দেহ হল। সে রীতাকে বলল, রীতা দিদি, আমার অনেক জল পিপাসা পেয়েছে, অনেকক্ষণ ধরে মুড়ি ভাজতে ভাজতে গলাটা শুকিয়ে গেছে। আমি ঘর থেকে পানি পান করে আসছি। রীতা বলল, ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসিস কিন্তু। পূজা ঘরে যাওয়ার সাথে সাথে সজোরে চিৎকার দিয়ে ওঠে। তার চিৎকার শুনে তার স্বামী বিমল ঘুম থেকে উঠে যায়। বিমল পূজাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? পাশের ঘর থেকে কমল ও রীতা ছুটে আসে পূজার চিৎকারের শব্দ শুনে। রীতা পূজাকে বলছে, কিরে পূজা, কি হয়েছে এত রাতে তোর? পূজা রীতাকে বলল, তোমার সাথে এতক্ষণ বসে মুড়ি ভাজলাম। দুই খোলা মুড়ি ভেজে বলেতে রেখে একটু পর তাকিয়ে দেখি কোনো মুড়ি নেই। রীতা বলল, কি বলছিস তুই এসব? আমি আবার কখন তোর সাথে মুড়ি ভাজলাম? আমি তো ঘুমিয়েছিলাম। আর মুড়ি কি এত রাতে ভাজার কথা নাকি? সবে মাত্র রাতের দুইটা বাজে।
এটা শুনে তো পূজা অনেক ভয় পেয়ে যায়। বিমল বলে, আচ্ছা ঠিক আছে, এখন সবাই শুয়ে পড়ো, কাল সকালে দেখা যাবে। এই বলে সবাই যে যার ঘরে চলে গেল। কিছুক্ষণ পর ঘরের বাইরে থেকে একটি ভয়ঙ্কর সুরে পূজাকে ডেকে বলে,
আহারে মুখ পুরি, আজকে তোর কপালটা অনেক ভালো ছিল, আর এক খোলা মুড়ি ছিল। এটা খেতে পারলে তোকেও চুলার ভিতর গুজে রেখে যেতাম।
এই ঘটনার পর বেশ কয়েকদিন পূজার খুব জ্বর ছিল। সে খুব অসুস্থ হয়ে পড়েছিল। বেশ কয়েকদিন চিকিৎসা করার পর পূজা সুস্থ হয়।
এমনই আরও মজার এবং ভয়ের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।